বিশ্বের বিভিন্ন দেশে একযোগে মুক্তি পেলেও ভারত ও পাকিস্তানের প্রেক্ষাগৃহে মুক্তির অনুমতি পেল না সুপারস্টার shakib khan ও বলিউডের সোনাল চৌহান অভিনীত বিগ বাজেটের সিনেমা দরদ। শুক্রবার পনেরো নভেম্বর দেশের তিরাশিটি প্রেক্ষাগৃহে মুক্তি পায় দরদ। এছাড়া বিশ্বের বাইশটি দেশে একযোগে মুক্তি পেয়েছে সিনেমাটি। জানা যায়, বাংলাদেশ ও ভারত যৌথ প্রযোজনায় নির্মিত প্রথম প্যান ইন্ডিয়ান সিনেমা দরদ ভারতের প্রেক্ষাগৃহে মুক্তি বন্ধ রয়েছে। এদিকে প্রিভিউয়ের পর পাকিস্তানেও সিনেমাটি মুক্তির অনুমতি পায়নি। এদিকে দেশের তিরাশিটি প্রেক্ষাগৃহে মুক্তির পরই সিনেমাটি ঘিরে দর্শকদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো। কিন্তু দেশের অস্থিতিশীল পরিবেশের কারণে মুক্তির দ্বিতীয় দিন থেকেই দর্শক কমতে শুরু করে দরদের। রোমান্টিক ও থ্রিলার ধর্মীয় দরদ সিনেমায় তিনটি ভিন্ন লুকে ধরা দিয়েছেন শাকিব। সিনেমাটিতে তার অভিনীত চরিত্র দুলু মিয়া তাকে কখনো বোকা, কখনো পাগল, কখনো প্রেমিক, আবার কখনো খুনি রূপে দেখা গেছে। উল্লেখ্য, দরদে শাকিবের সঙ্গে প্রথমবারের মতো পর্দায় দেখা মিলেছে বলিউডের সোনালের। সিনেমায় শাকিব সোনাল ছাড়াও গুরুত্বপূর্ণ একটি চরিত্রে অভিনয় করেছেন পায়েল সরকার। এছাড়াও রয়েছে বিশ্বজিৎ চক্রবর্তী, রাজেশ শর্মা, এলিনা শামীম, ইমতু রাতিশ, রাহুল দেব, সাফা মারিয়া, জোসিয়া ইসলাম সহ অনেকে।